আচ্ছা, এতগুলো ছবি নির্মাণের সময় কোনো ছবি নির্মাণ করতে গিয়ে কোনো প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন?
সিনেমা বানাতে গেলে প্রতিকূলতা তো থাকে অনেক রকমেরই, বিশেষ করে ফাইন্যান্স যদি ঠিকমতো সাপোর্ট না পাওয়া যায় ফাইন্যান্স, তো সেই ক্ষেত্রে সিনেমা বানাতে অনেক বেশি প্রতিকূলতা তৈরি হয়।
জি জি জি
আমার ভাগ্য বলবো, সৌভাগ্য বলবো যে আমি ভালো ভালো ফাইন্যান্সের ছবি করেছি, অনেক বড় বড় প্রোডাকশন হাউস বাংলাদেশের, অমি বনি প্রোডাকশন, ডিপজল ভাই, খোরশেদ খসরু প্রোডাকশন, কালাম ভাই প্রোডাকশন, দিদার ভাই, সাজ্জাদ ভাই, এরকম অসংখ্য যারা চলচ্চিত্রে তখন ওই সময় সবচেয়ে বড়গুলি প্রোডাকশনগুলি আমি তাদের কাজ করেছি।
জি জি জি।
আর বিভিন্ন প্রতিকূলতা তো বিভিন্ন সেক্টর থাকে, সিনেমা তো তার বাইরে না।
চলচ্চিত্রে এমন একটি স্মৃতিমধুর ঘটনা যেটা কখনো কাউকে বলেন না, যদি আজকে আমাদের ক্যামেরার সামনে যদি শেয়ার করতেন।
স্মৃতির অনেক স্মৃতি আছে, মানে অনেক আনন্দের স্মৃতি আছে, আবার বিড়ম্বনাও আছে, অনেক কিছু আছে, কিন্তু কাউকে বলি নাই, শেয়ার করি এরকম স্মৃতি তো আর লুকায়িত না।
বেস্ট যেটা।
স্মৃতি আসলে না, লুকায়িত কোনো স্মৃতি নাই, এরকম স্মৃতি না যে আমি যেটা বলতে চাই সেটা বলি নাই, চেপে রেখেছি, ওরকম কোনো বিষয় আসলে নাই।
না না, আজকে বলতে হবে, আজকে যেটা।
আমি সব বলেই দিই।
আচ্ছা, মজার ঘটনা বলেন যেটা আপনার সাথে ঘটছে।
মজার ঘটনা অনেক আছে, আমাদের শিল্পীদের সাথে অনেক মজার ঘটনা আছে, যারা কাজ করে। ওমর_সানি ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক, দুলাভাই ডাকি, তার সাথে অনেক মজার স্মৃতি আছে। দেখা যাচ্ছে শুটিং করতে গিয়ে উনি একবার এক ট্রাকশন যে গাড়ির ব্যথার জন্য লাগিয়ে গিয়েছিলেন শুটিং স্পটে, শুটিং চলাকালীন সময়। তো সেটা ছিল অ্যাকশন ছবি। তো ওনাকে বলছিলাম, সানি ভাই এটা কি? আমার গাড়ি একটু প্রবলেম তো ওই জন্য করে এসেছি। আমি ঢাকা যাবেন কখন? আউটডোর শুটিং তখন তেপান্তরে। ঢাকা যাবো মানে আমি আপনাকে নিয়ে তো কাজ করতে পারবো না, কারণ আমার ছবির মেইন ভিলেন এই ক্যারেক্টারটা।
হুম হুম। আচ্ছা,
তা আপনি ট্রাকশন লাগিয়ে সিনেমা শুটিং করবেন সেটা তো হবে না, আর ঢাকা যান, অন্য ভিলেন নিয়ে আসছি। তো সেই মুহূর্তে উনি ওটা খুলে ফেলেন, বলে আচ্ছা ঠিক আছে চল শুটিং কর, অসুবিধা হয় চল। এরকম অনেক মজার মজার বিষয় আছে, মানে বিষয় আছে। আর সবগুলি মজা আসলে প্রকাশও করা যাবে না, কারণ এটা এক সময় থাকবে, মানুষ দেখবে।
হ্যাঁ,
এই মজা করতে গিয়ে আমরা অনেক সময় অনেক রকম দুষ্টুমি করেছি, এগুলো আসলে বলার মতো বিষয় না আসলে।
আচ্ছা, তারপরে এটা মজার ঘটনা। কি কি পদক্ষেপ গ্রহণ করলে আমাদের চলচ্চিত্র উন্নয়নের দিকে আগাবে?
আমাদের আজকে দৈন্য দশা চলচ্চিত্রের, যেটা আসলে ছিল না অতীতে, আমরা একটা স্বর্ণালী সময় পার করেছি। আজকে এই প্রজন্ম খুব কঠিন একটা সময় পার করছে, স্ট্রাগল, মারাত্মক স্ট্রাগল এবং হতাশার একটা সময়।
স্ট্রাগল পিরিয়ড,
তো সেই ক্ষেত্রে অনেক পথ আছে, অনেকগুলি বিষয় আছে। আমাদের কর্পোরেটে যারা আছেন তারা চাইলেই কিন্তু চলচ্চিত্র লগ্নি করতে পারে, কারণ চলচ্চিত্র সমাজের দর্পণ, আয়না যাকে বলি। তো আমাদের সমাজকে টিকিয়ে রাখতে হলে, সমাজের সুশাসন প্রতিষ্ঠিত করতে হলে, সমাজকে মাদক মুক্ত রাখতে হলে, সন্ত্রাস মুক্ত রাখতে হলে চলচ্চিত্রের ভূমিকা অপরিসীম। সেই জায়গায় আমাদের অনেক বড় বড় কোম্পানি আছে যারা ইচ্ছা করলেই লগ্নি করতে পারে। আমাদের লগ্নিকারকের সংখ্যা কমে গেছে, কমে গেছে একটাই কারণ, আমাদের অনেক সিনেমা হল ছিল একটা সময়ে, সেই সিনেমা হলগুলি এখন নেই।
এখন
অনেক সিনেমা হল ভেঙে মার্কেট করা হয়েছে, কিন্তু মার্কেট করলেও বাধ্যতামূলক একটা সিনেপ্লেক্স থাকা, দুইটা সিনেপ্লেক্স থাকা সরকারের আসলে নীতি নির্ধারণ করা উচিত ওরকম। পাশাপাশি প্রতিটা জেলায় আমাদের সাংস্কৃতিক কেন্দ্র আছে, কেন্দ্রগুলিকেও যদি সিনেমা হল হিসেবে ব্যবহার করা যায়, ওই আধুনিকভাবে তৈরি করা যায়, সেটাও হতে পারে।
জি জি
তারপর সিনেমার শিল্পের জন্য প্রণোদনা বলি বা লোন বলি, সে একটা প্রক্রিয়া ছিল 1000 কোটি টাকার, সেটা আসলে নাম কস্ত ছিল।
জি,
সেটাকে ত্বরান্বিত করতে হলে অনেক সুযোগ সুবিধা দিতে হবে, ছাড় দিতে হবে। অনেক কঠিন বেড়াজালে আটকে রাখলে অনেকেই টাকা নিতে আগ্রহী না, উৎসাহী না, যার কারণে হলগুলি সেভাবে গড়ে উঠছে না, নতুন হল না। তার পাশাপাশি পুরান হলগুলো সেভাবে সংস্কার করা হচ্ছে না। এইগুলি অনেক পথ রয়ে গেছে। আর ভালো ছবি নির্মাণ করতে হবে।
ভালো ছিল।
আর সবচাইতে বড় কথা, আমাদের মেধাবী নির্মাতাদের দরকার, ভালো স্ক্রিপ্ট দরকার। একটা গল্পের সিনেমার কিন্তু মূল বিষয় গল্প। গল্পটা যদি ভালো না হয়, আমাদের রাইটারের সংখ্যা অনেক কম এবং আধুনিক গল্প তৈরি করার যে মানসিকতা, সেরকম রাইটার এই মুহূর্তে আমরা দেখছি না। তো এই দিকেও হান্টিং করা উচিত, দরকার যে অনেক রাইটার তৈরি করা। পাশাপাশি শিল্পী সংকট প্রকট, আমাদের শিল্পী হাতে গোনা শিল্পীরা আছে যেগুলি আসলে একই মুখ দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে গেছে, নতুন মুখ দরকার। আমাদের আরও বেশি চলচ্চিত্রশিল্পে নতুন শিক্ষিত ছেলে মেয়ে আনা দরকার, কাজ করা দরকার। আর সর্বোপরি আমাদের যারা আছেন চলচ্চিত্র পরিচালক সমিতির মধ্যে যারা আছেন, অনেক মেধাবী ডিরেক্টর আছেন যারা অনেক সময় ধরে কাজ করছেন না, তাদেরকে কাজে লাগানো দরকার। এবং আমি মনে করি যে এইখানে অনেক মেধাবী লোকজন আছে, শুধুমাত্র সুযোগের কারণে সেভাবে জ্বলে উঠতে পারছে না, সেই জ্বালানোর জন্যে বাতি জ্বালিয়ে দিতে হবে, এগিয়ে যাওয়ার জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে।